আমরা প্রায়ই দেখি প্রবাসীদের মৃত্যু সংবাদ, তার মধ্যে অধিকাংশই মারা যায় ব্রেন স্ট্রোক অথবা হার্ট অ্যাটাক করে। কেন ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক করে জানেন? এর জন্য দায়ী কে জানেন? এর জন্য দায়ী হচ্ছে এই আপনারা, আপনারা পরিবাররা। কোনো প্রবাসী যদি মাস শেষে টাকা পাঠাতে একটু দেরি করে অথবা কোনো মাসে একটু কম টাকা দেয়, তাহলে আপনারা তাদেরকে অনেক কথা শোনান। মা মনে করে আমার ছেলেটা ভালো না, সে আমাকে ঠিকমতো টাকা পয়সা দেয় না, টাকা পয়সা নষ্ট করে ফেলে। স্ত্রী মনে করে আমার হাজব্যান্ড ভালো না, সে আমাকে রেখে অন্য কোথাও টাকা দিয়ে দেয়। কিন্তু আপনি কি জানেন আপনি কিভাবে ভালো থাকবেন? সেটা আপনি যতটুকু চিন্তা করেন তার চাইতে বেশি চিন্তা করে আপনার ওই প্রবাসে থাকা ছেলেটা, আপনার ওই প্রবাসে থাকা হাজব্যান্ডটা, যার কারণে তাদের মাথায় অলস চিন্তায় জর্জরিত থাকে। তাদের দেহটা এখানে পড়ে থাকে ঠিকই, কিন্তু মনটা পড়ে থাকে সুদূর বাংলাদেশে পরিবারের কাছে। তারা সবসময় পরিবারের সুখের কথা চিন্তা করে, তারা সবসময় পরিবারের উন্নতির কথা চিন্তা করে। এক মাস যখন টাকা পাঠাতে একটু দেরি হয় বা টাকা একটু কম দেয়, তখন আপনারা তাদেরকে অনেক কথা শোনান। কিন্তু আপনারা কি জানেন আপনাদের এক একটা কথা তাদের বুকে বিষ মাখা ছুরির মতো আঘাত করে। তারা ভাবে কার জন্য প্রবাসে আসলাম, কার জন্য এত কিছু করতেছি, যার জন্য করতেছি তারাই আমাকে খারাপ বলে। আর যার কারণে তাদের মস্তিষ্কে চিন্তা এতটাই বিকৃত হয়ে যায় যে তারা আর এসব কিছু ভাবতে পারে না, যার পরিণতি হয় ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক, তারপর মৃত্যু। তাই সকল প্রবাসে থাকা ভাই বোনদের পরিবারের কাছে আমার শুধু একটাই অনুরোধ রইল, আপনার ওই প্রবাসে থাকা হাজব্যান্ড বা ছেলেটার সাথে কখনোই খারাপ আচরণ করবেন না, কারণ সে বেঁচে থাকলে আপনার পরিবারের মুখে হাসি ফুটবেই, সে বেঁচে থাকলে আপনার পরিবার একদিন উন্নত হবেই। তাদেরকে কষ্ট দিয়ে নয়, ভালোবেসে কথা বলুন। তাদেরকে এইটা বুঝান যে আপনারা ভালো আছেন শুধুমাত্র তাদের কারণে। তাহলে দেখবেন এই প্রবাসে আর কেউ ব্রেন স্ট্রোক করে বা হার্ট অ্যাটাক করে মারা যাবে না। তাই সকলের প্রতি একটাই অনুরোধ রইল, আপনারা কেউ দয়া করে প্রবাসীদের সাথে খারাপ আচরণ করবেন না।
একটু সুখের আশায় আমি হইলাম প্রবাসী, এখন দেখি সুখের চাইতে দুঃখ বেশি।